হ্যালো বন্ধুরা, সকাল সকাল ট্রেনে করে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তো? তো গুড মর্নিং সবাইকে। আজ যাচ্ছি কোথায় জানো? দাদাগিরি অডিশান দিতে। তো দাদাগিরি অডিশান দিতে যাচ্ছি। তো কোথায় অডিশান হচ্ছে চলো সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। এই যে হাওড়া স্টেশনে নেমে পড়েছি, এখানে এই যে কচুরি তরকারি বিক্রি হয়, খুব খিদে পেয়ে গেছে, তো এটা আগে খেয়ে নিই। আসলে অডিশান দিতে যাচ্ছিলাম বাগবাজারে, তো অন্যান্য ঘাটে গেছি, বাট এই হাওড়ার এই ফেরিঘাটটা আমি আসিনি। এটা একটু পুরনো পুরনো, বাট এখানটা থেকে হাওড়া ব্রিজটা এত কাছে, এত সুন্দর লাগছে, এরকমভাবে আমি কখনো দেখিনি। অন্য ফেরিঘাটে গেলেও এই হাওড়া ফেরিঘাটটাতে আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম অডিশান দিতে যাওয়ার জন্য। তো বাগবাজার যাব, তার জন্য বসে আছি, সেখানে যেটি ঘাট এটা আসেনি। তো তার আগে দেখে নাও, আমাকে তো খুব সুন্দর লাগছে। দেখো বিনা মেকআপে জাস্ট একটা টিপ আর একটা সিম্পল কানের দুল পরে লিপস্টিক পরে সকাল সকাল বেরিয়ে পড়েছি। কিচ্ছু সাজার টাইম পাইনি, সবাই কত সেজে গুজে আসে, কত কী করে, আমি এইভাবে বেরিয়ে গেলাম। বাট দেখছি এইভাবেই আমাকে খুব সুন্দর লাগছে। আহ, নিজেরই প্রেমে পড়ে যাচ্ছি। থাক থাক, নিজের অনেক ঢাক পিটিয়েছি, এবার বাকিটা তোমরা পেটাবে কমেন্টে। তো এখানটার হাওয়াটা যা সলিড না, পুরো যেন প্রাণ জান একদম সব কিছু মিলিয়ে দেবে। হাওয়াটা এত সুন্দর, যদিও এটা গ্রীষ্মকাল ছিল না, শীতকাল ছিল, বাট রোদটা খুব চড়া ছিল তো, বাট হাওয়াটা শীত করছিল ভীষণ, তবুও ভালো লাগছিল। ঠিক আছে, এটা কিন্তু একদম ভরা শীত, আমি একদম জানুয়ারিতে গিয়েছি, তো জানুয়ারিতে ভীষণই শীত ছিল, ঠিক আছে, তারপরেও বেশ হাওয়াটা সলিড। যদি গ্রীষ্মকালে পেতাম না। তো এই ব্রিজটা ক্রস করব লঞ্চে, তো বসে পড়লাম। তো এই যে একদম গঙ্গার ওপর দিয়ে ভেসে ভেসে ভাসতে ভাসতে যাচ্ছি। গঙ্গার হাওয়াটা সত্যি এত ভালো লাগে। কলকাতার লোক আর কিছু পাক নাই পাক, বাট গঙ্গার হাওয়াটা কিন্তু দারুণ। এইটা যদি কেউ রোজ পায়, মানে স্বর্গ স্বর্গ। তো হাওড়া ব্রিজের নিচে দিয়েই প্রথমবার যাচ্ছি, একটা নতুন অনুভূতি লাগছে। তোমাদের কীরকম মনে হচ্ছে আমি জানি না। তো যাই হোক, এই বাগবাজারের যে স্কুলটা সেখানে চলে এসেছি, সেখানে দাদাগিরি অডিশন হচ্ছে, দেখতে পাচ্ছ সব বডিগার্ডরা এখানে রয়েছে, সিকিউরিটি গার্ডগুলো একদম মাচ্চো মাচ্চো সব লোকেরা রয়েছে। তো এখানে লাইনে এতজন রয়েছে, ভিড় কম ছিল, সকাল সকাল দিয়ে এসেছিলাম, বাট এখানে গার্ডদের থেকেই জানতে পারলাম যে নাকি ভিড় কমই আর কি। যে বেরিয়ে আসছিলাম যখন, যে বেলায় বেশি ভিড় হচ্ছে এমন নয়, তো ভিড় কমই আছে। এই যে গ্র্যান্ড অডিশন লেখাই যাচ্ছে স্কুলের গেটে। প্রথমে তো খুব চিন্তিত ছিলাম, কারণ কনফিউজ ছিলাম, এরকমভাবে তো অডিশন হওয়া মানে কখনো দিতে পারবো এরকমটা মানে কল্পনারও বাইরে। স্বপ্ন ছিল আমার, একটা স্বপ্ন পূরণ হচ্ছে। সিলেক্ট হবো কি হবো না আমি জানি না, এখানে সিলেক্টে অনেক ঘাপলা আছে, হতেও পারে, আমি বলতে পারবো না, বাট দেখতে পাই তো এখন যারা শুধুমাত্র ব্লগার আছে তারাই দেখাচ্ছে। তো আমি কিছু বলতে চাই না। এই হচ্ছে ফর্ম, এটা আমাদের দিয়েছিল। তো ভেতরে বসে পড়লাম, দেখতে পাচ্ছ কত লোক এসেছে, ঠিক আছে? এত এত লোক এসেছে, আসলে বলছি এটাই নিন্দা করাটা উদ্দেশ্য না, এত এত লোক এসেছে বাট পাবে কজন এটা নিয়েই বলছি। বাট ভাবতেই পারিনি, খুব চিন্তা ছিল যে গিয়ে হয়তো বেকার ফিরে আসতে হবে, বাট অ্যাটলিস্ট আমি অডিশানটা দিয়েছি, এটাই আমার কাছে অনেক আনন্দ। তো যাই হোক, অডিশানটা ঝপঝপ দিয়ে দিলাম। অডিশান একটা ফর্ম দিয়েছিলো, সেই নিজের সম্পর্কে কিছু লিখতে দিয়েছিলো এবং আরও কিছু ক্রাইটেরিয়া ছিল, সেই সমস্ত কিছু দিলাম, দিয়ে বেরিয়ে এলাম। এসে দেখো, এসে আর কি মুশকিলে পড়েছি। এক তো খুব খুশি হলাম যে অডিশান হবেই না ভেবেছিলাম, ফোন থেকে কি করেছি, কোনোদিনও ডাকবেই না, বাট ডাকলো ওরা, খুশি হলাম। আর এসে দেখছি যে এখানে হাওড়া স্টেশনে প্রচুর ভিড়, আবার নাকি দুটো ট্রেন ক্যান্সেল। তাও অনেক লেটে একটা ট্রেন পেলাম। খুব খিদে পেয়ে গেছে, এই বসে বসে এই যে ঝাল কড়াই দিয়েছে, তো সেটাই খাচ্ছি। তারপরে একটু আমলকি নিয়ে নিলাম, আমলকিটা কিন্তু ট্রেনের খেতে আমার জম্পেশ লাগে। তো নিয়ে এই যে ট্রেনের হাওয়া খেতে খেতে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, সোয়েটার পরে পড়েছি, এটা তো আর গ্রীষ্মকাল নয় যে হাওয়াটা সলিড লাগবে বিকেলবেলা, এত ভীষণ ভীষণ।